Rupamoy Chattopadhyay লিখেছেন দাঁতন, পশ্চিম মেদিনীপুর থেকে। কবিপক্ষের ভোর। আলতো নরম আলো স্পর্শ করে শরীর, ঘুম ভাঙে। চারিদিক যেন বড্ড সেজেছে ভোরের রবি আলোয়। এমন সাজ ভালো লাগে। হঠাৎ নবীন প্রাণে সুরের ধারা ঝরে। কোনো একখানে গুনগুনিয়ে জেগে ওঠে সুরের গুরু, দাও গো সুরের দীক্ষা, মোরা সুরের কাঙাল, এই আমাদের ভিক্ষা। আমাদের সুরের গুরু রবি ঠাকুর, সে সুর আমাদের হৃদি কমলাসনে বিরাজ করে। একখানি নিশ্চুপ দিনের শেষে নদী পাড়ে বসে যখন সৌন্দর্যে রবি বিভোর, তখন কত কত মানুষ জটলা বাঁধে নদী পাড়ের নৌকোযাত্রায়। বাড়ি ফিরে ওপারে রবির আলোয় মায়া ছড়িয়ে পড়ে দূরের অস্পষ্ট দাঁড়িয়ে থাকা গাছগুলির গায়ে। তরতর করে ছোট একটা নৌকো এগিয়ে যাচ্ছে দিগন্তের দিকে। সূর্য তখন পশ্চিমে, তারও বাড়ি ফেরার সময় হয়ে গেছে। ক্লান্ত স্পর্শী মানুষ দূরে মিলিয়ে যায়। দূর থেকে চেনা সুর ভেসে আসছে নদীর বুকে। দিনের শেষে ঘুমের দেশে ঘোমটা পড়া ওই ছায়া, ভোলালো রে ভোলালো মোর প্রাণ, ওপারেতে সোনার কূলে আঁধার মূলে কোন মায়া। আলো নিভে এলো, সাঁঝের বাতি জ্বলে ওঠে, শঙ্খ বাজে, কৃপণ আলো জ্বলে ওঠে দূরের একচালা ঘরের কোণে। বাইরে বৈশাখী ঝড় উঠেছে। একচালা ঘরে সদ্য পুরু করে লাতা দেওয়া উঠোনে ওরা দুজনে বসে ঝড়ের আরাম গায়ে মাখে। গান শোনে ওদের শখের রেডিওতে। শান্ত স্নিগ্ধ বৈশাখী সন্ধ্যায় সুরের ধারা ঝরে। আজ ঝড়ের রাতে তোমার অভিসার, পরাণ সখা বন্ধু হে আমার। মন খারাপ হয়, ঠাকুর তুমি এমন কেন সুর বেঁধে রাখছ আমাদের সঙ্গে? পড়ন্ত বিকেল, মায়াবী সাঁঝের বেলা জুড়ে তোমার সুর আমায় একলা করে দেয়। সেখানে তোমার সঙ্গে দেখা হয়, কথা হয় একান্ত নির্জনে। সুরের মহাসমুদ্র পথে তুমি জাপটে ধরো আমার হাত। শিশু ছড়িয়ে পড়ে গাঢ় অন্ধকারে গাছের কুঠুরিতে। ঝমঝমিয়ে বৃষ্টি নামে।
পরাণ সখা বন্ধু হে আমার,
তখনও তোমার সুরের ধারা ঝরে নিশ্চুপ পথের বাঁকে হেঁটে যাওয়া পথহারা অন্ধচারণ পথিকের হৃদয়ে। গেয়ে ওঠে, হোগো সাঁওতালি ছেলে, শ্যামল সঘন নববরষার কিশোর দূত কি এলে? ধানের ক্ষেতের পারে, শালের ছায়ার ধারে, বাঁশির সুরেতে সুদূর দূরেতে চলেছ হৃদয় মেলে।
পরাণ সখা বন্ধু হে আমার।
Rupamoy Chattopadhyay লিখেছেন দাঁতন, পশ্চিম মেদিনীপুর থেকে।